তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে আল্লাহাকবুল আলমিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চাই না আপনার যখন ইনকাম সোর্স ভালো আপনি তখন দশ হাজার টাকা দান করতে পারছেন যখন ইনকাম সোর্স ভালো না তখন কি দশ টাকা দান করতে পারবেন না আপনি আল্লাহর জন্য খরচ করেন আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজে বলে দিয়েছেন চার নম্বর ছয় নাম্বার পৃষ্ঠার এক নম্বর লাইন সোরা একশত বত্রিশ তেত্রিশ নাম্বার আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলমিন মুক্তাকিদের কিছু বৈশিষ্ট্য বলেছেন তার ভিতরে এক নাম্বার বৈশিষ্ট্য বলেছেন আল্লাহ ইউনফিকুনা ফিস সাররা ওযাদ যারা সুখে দুঃখে আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুঃখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম জানিয়ে দিয়েছেন আস-সাদাকাতু তাদুররুল বালা ডোনেশন প্রোটেক ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদাপদ থেকে দান বিপদাপদ থেকে হেফাজত করে এবং শুধু তাই নয় যদি কোনো বান্দার উপরে আল্লাহ হয়ে যান করে আল্লাহ কব্বুল আলমীর সাথে সাথে ওই বান্দার প্রতি খুশি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে বরকত আসে বিপদাপদ থেকে হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি পড়বেন ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এবং একটু বড় যদি পড়তে চান আস্তাউ ফিরুল্লাহ রব্বি মিনকুল্লি দাম্বি ওয়া আতুবু ইলাই লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম এটাও করতে পারেন যদি কষ্ট হয় তাহলে শুধু আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ এটা বেশি বেশি পড়বেন কারণ ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে আল্লাহ নিজে বলে দিয়েছেন ২৯ নম্বর পারা ১২ নম্বর পৃষ্ঠা ১০ ১১ ১২ নম্বর লাইনগুলোতে সূরা নূহের ৯ ১০ ১১ العين فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا যারা ইস্তেক ফার করবে আল্লাহ তাদের গুনা ক্ষমা করে দিবেন সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদ নাই সম্পদ দিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবেন জাহান নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে ইস্তেক ফার আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে কায় মনো দোয়া করবেন আপনি সবসময় আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে বলবেন কেন আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ নারাজ হয় কিন্তু আমাদের এমন একজন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি কাজ করলে আল্লাহ তালা অবশ্যই সুখবর দান করবেন